হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দয়া আমি অনেক ভালো আছি। এবং আমাদের main channel Pranto forty four K, Pranto forty four, হ্যাঁ ওটাতে আর একটু হলে ফাইভ কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমার মেইন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। তো চলো এই মারাত্মক অ্যাকাউন্টের কালেকশন ভিডিও রিভিউ করা যাক এবং আমাদের মেইন চ্যানেল যদি ফাইভ কে সাবস্ক্রাইবার হয়ে যায় সেই উপলক্ষে কিন্তু আমরা ডিসকাউন্টে একটি কালেকশন গিভওয়ে করবো। তো আজকে আমরা যে অ্যাকাউন্টটা রিভিউ করবো এই অ্যাকাউন্টটা কিন্তু level, like, emote collection, gun collection সব দিক থেকে পারফেক্ট। তো এই অ্যাকাউন্টটা প্রথমে বলে রাখি, দুইটি ইভো গান কিন্তু ম্যাক্স পেয়ে যাবো এবং এই অ্যাকাউন্টে সরি অলমোস্ট সরি তিনটা ইভো গান ম্যাক্স রয়েছে, মানে তিনটা ম্যাক্স রয়েছে, দুইটি গান এবং একটি ফিক্সড ম্যাক্স রয়েছে। এই অ্যাকাউন্টে কিন্তু হাইপার বুকস কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছে আমার দুইটা, একটা হাইপার বুকস ম্যাক্স, একটা হাইপার বুকস ম্যাক্স। তো চলো আজকের এই মারাত্মক অ্যাকাউন্টটা collection video A to Z আমার রিভিউ করবো, কোনো কিছুই বাদ দিব না। তো প্রথমে দেখতে পাচ্ছ মাত্র একটি লবি অ্যানিমেশন রয়েছে অ্যাকাউন্টে এবং এই অ্যাকাউন্টের লেভেল কিন্তু পঁচাত্তর এবং এই অ্যাকাউন্টের লাইক রয়েছে আঠারো কে, আর একটু হলে বিশ কে লাইক হয়ে যাবে। তো এখন আমরা দেখবো যে এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেল রয়েছে। তো এই অ্যাকাউন্টে আমরা পেয়ে যাচ্ছি মোট বারোটি ইভো, আচ্ছা তেরোটি ইভো গান পেয়ে যাচ্ছি। এর মধ্যে কিন্তু দুই তিনটি ম্যাক্স রয়েছে, দুইটি গান এবং একটি ফিস্ট ম্যাক্স রয়েছে অ্যাকাউন্টে। প্রথমে আসি এম ফোর ওয়ান। তো এই অ্যাকাউন্টে মাত্র একটি এম ফোর ওয়ান স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু ইভো এম ফোর ওয়ান রয়েছে চার লেভেল করা এবং তোমাদের most favourite yellow M four one কিন্তু পেয়ে যাবো অ্যাকাউন্টে। এরপর A K forty seven, A K forty seven সাত লেভেল করা রয়েছে এবং একের মোট পনেরোটি কালেকশন রয়েছে অ্যাকাউন্টে। এরপর স্কার, স্কার দেখে নেবো। তো স্কারের মোট এগারোটি স্ক্রিন রয়েছে এবং ইভো স্কার কিন্তু পাঁচ লেভেল করা আছে। এটা কিন্তু তোমার চাইলে আর একটু হলেই আর একটু হলে এই অ্যাকাউন্টের স্কার কিন্তু তোমার ছয় লেভেল হয়ে যাবে। এরপর গ্রোজা দেখে নেবো। তো অ্যাকাউন্টের গ্রোজার মোট নয়টি স্ক্রিন রয়েছে, ইভো গ্রোজা কিন্তু চার লেভেল করা রয়েছে অ্যাকাউন্টে। এরপর ফার্মাস দেখে নেবো, ফার্মাসের মোট তেরোটি স্ক্রিন রয়েছে, ইভো ফার্মাস তিন লেভেল করা রয়েছে। X M eight, X M eight মোটামুটি চারটি স্ক্রিন পেয়ে যাবো। এন নাইনটি ফোর ষাটটি স্ক্রিন রয়েছে, প্লাজমা চারটি রয়েছে, অগ অগের কিন্তু আমরা মোট ষাটটি কালেকশন পেয়ে যাচ্ছি। প্যারাফল, তো অ্যাকাউন্টে ইনকিউবেটার ইনকিউবেটার দুইটি প্যারাফল পেয়ে যাচ্ছি, একটা গ্রিন আর একটা কিন্তু এইটা যে কী কালার বলে দিলাম, নীল, নীল প্যারাফল পেয়ে যাচ্ছি এবং প্যারাফল কিন্তু বারোটি কালেকশন। কিংফিশার ছটি কালেকশন রয়েছে, জি ছত্রিশ পাঁচটি কালেকশন আমরা পেয়ে যাবো। এরপর এম চোদ্দো দেখতে পাচ্ছ, এম চোদ্দো কী স্ক্রিন রয়েছে, বাপরে কী একটা স্ক্রিন। এম চোদ্দো মোট ষাটটি স্ক্রিন রয়েছে এবং এই যে মারাত্মক এম চোদ্দো আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এরপর এসকে ষাটটি স্ক্রিন রয়েছে, এসবিডি দুটি রয়েছে, উডপিকার নয়টি রয়েছে, এসি এইটটি, এসি ডিজাইন ছটি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং মাত্র একটি এসি স্ক্রিন পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। তো ফার্স্টে বলছিলাম এই অ্যাকাউন্টটা কিন্তু level, like, gun collection, emote collection সব দিক থেকে পারফেক্ট। তো তোমরা দেখলেই বুঝতে তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখে নেবো M M two four nine, M two four নাইনের মোট পাঁচটি কালেকশন রয়েছে, এম সিক্সটি আমার তিনটি কালেকশন পেয়ে যাবো।
তো এরপর দেখে নেবো কড, কডে তিনটি কালেকশন রয়েছে। এরপর সাবমেশিন গান ইউএমপি, তো ইউএমপির মোট আমার চোদ্দোটি স্কিন পেয়ে যাচ্ছি। তো ইভো ইউএমপি চালিয়েও করা হচ্ছে এবং ইনকোটে একটি ইউএমপি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর এমপি ফাইভ, এমপি ফাইভের মোট আটটি স্কিন রয়েছে, ইভো এমপি ফাইভ চালিয়ে করা রয়েছে এবং এই যে সিআর সেভেন ইভেন্টে একটি এমপি ফাইভ পেয়েছি আমরা অ্যাকাউন্টে। তো এটা কিন্তু মারাত্মক রয়েছে, ফ্রিতে হলেও কি এটা কিন্তু মারাত্মক একটি এমপি ফাইভ ভাই, আগে বললাম। এরপর এমপি ফোর্টি, তো এমপি ফোর্টি কিন্তু কোবরা ম্যাক্স রয়েছে এবং সাথে কিন্তু আমরা রেড পোকার টিপ পেয়ে যাচ্ছি। রেড পোকাটা কিন্তু পার্সোনাল আমার কাছে বেশ লাগে ভাই, কি বলবো, একটা অরাই আলাদা। এরপর দেখে নেব পি নাইনটি, পি নাইনটির মোট এগারোটি স্কিন রয়েছে এবং ইভো পি নাইনটি চ্যালেবল করা রয়েছে। এরপর থমজম, থমজমের একটি মারাত্মক স্কিন পেয়ে যাচ্ছি। তো এটা হাইপার বুক্সের থমজমের স্কিন রয়েছে অ্যাকাউন্টে এবং টপ ইনকোটের টপ যে থমজমের স্কিন রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। এবং থমজমের মোট এগারোটি কালেকশন রয়েছে, সরি পাঁচটি কালেকশন রয়েছে। ভেক্টর সাতটি রয়েছে, ম্যাক টেন সাতটি রয়েছে এবং বাইজন চারটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর এম টেন দেখে নেবো ভাই, এম টেনের টপটা রয়েছে ভাই অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছ এম টেনের টপটা পেয়ে যাচ্ছি আমরা এবং সাথে ইভো এম টেন পাঁচ লেভেল করা রয়েছে এবং M ten two point zero আমরা তিন লেভেল পেয়ে যাবো। এই এখন শর্ট গান দেখে নেবো। তো শর্ট গানের মোট ছয়টি স্কিন রয়েছে, টপিক্যাল প্যাড পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে এবং সাথে কিন্তু আরও কয়েকটি মারাত্মক শর্ট গান স্কিন পেয়ে যাচ্ছি। এটাও বেস্ট, এটাও বেস্ট, মানে এই দুটো বলতে গেলে বেস্ট। এগুলো আমি এখনো ইউজ করি নাই, এগুলো টানে না আমার। এরপর ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেনের মোট আটটি স্কিন রয়েছে, চার্জ বাস্টার চারটি স্কিন রয়েছে, ট্রগন, ট্রগন দুটি রয়েছে, M two five nine, M five nine zero দুটি স্ক্রিন রয়েছে। এখন এ ডাব্লিউ এম দেখে নেবো। তো এই অ্যাকাউন্টে এ ডাব্লিউ দিক থেকে পারফেক্ট রয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এ ডাব্লিউ এর সাতটি স্ক্রিন রয়েছে এবং ইনকিউবেটর একটি এ ডাব্লিউ এম স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। কানাইন জেড রয়েছে একটি মারাত্মক স্ক্রিন, এম এইট টুও রয়েছে মোটামুটি। তারপর M two four, M two four best রয়েছে, হিলিং স্নাইপার দুটি রয়েছে, ভিএসকেস ওয়ান একটি স্ক্রিন রয়েছে। এরপর আমরা দেখে নেব কাটানা মাটানা আগেরা বাগেরা। তো রয়েছে হাইপার বুকস থিমের কয়েকটা কাটানা স্ক্রিন। তো দেখে নাও কাটানা কী কী রয়েছে অ্যাকাউন্টে। ফিস্ট, তো ফিস্ট কিন্তু আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু আরেকটি ফিস্ট স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। তো গুলাল দেখে নেবো, এই অ্যাকাউন্টে গুলাল রয়েছে আটত্রিশটি গুলাল রয়েছে। তো এমনিতে ফিস্ট স্ক্রিন ভালো নেই বললেও চলে, আর এমনি তো রেগুলার ফিস্ট স্ক্রিন দিয়ে থাকে। মনে হয় গেমে একটি ফিস্ট, না কোনো ফিস্ট নেই, কিছুদিন পর আবার ফিস্ট স্ক্রিন দিয়ে দেয়। এখন আমার অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন রিভিউ করবো বন্ধুরা। তো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে চারশো একান্নটি ড্রেস রয়েছে। তো জার্সিও পেয়ে যাচ্ছি আমরা কয়েকটা। তখন চুল দেখে নেবো, তো এই চুলটি পেয়ে যাচ্ছি আমরা। চলো চুলটা দেখে নিই। হিরোর ক্যাপটা পেয়ে যাচ্ছি আমরা, গ্যালাক্সি বান্ডেলের চুল রয়েছে অ্যাকাউন্টে।
আছে চুল, এই চুল পেয়ে যাচ্ছি মারাত্মক। তোমরা অবশ্যই ইউটিউব থেকে আমার নম্বর চেক করে নেবে অলওয়েজ, বা পারলে আমার নম্বর তোমার সেভ টেপ করে রাখবা। আর আমার যে তোমাদের আমাদের দেখো ইউটিউবে একটা নম্বর দেওয়া রয়েছে zero one seven eight nine eight one six four two three, এটা কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং যে লাস্টে সিক্স সেভেন ওটা আমার সেকেন্ড অ্যাডমিন নাম্বার, এবং লাস্টে যে ডবল থ্রি ওটা কিন্তু আমার থার্ড অ্যাডমিন নাম্বার। এরপর যে নয়শো যেটা আছে এটা কিন্তু আমার ব্যাকআপ হোয়াটসঅ্যাপ, বা আমার এই হোয়াটসঅ্যাপে কিছু হয়ে গেলে তোমরা আমাকে ওই হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা। এখন ড্রেস দেখে নেবো। তো ড্রেস দেখতে পাচ্ছ ড্রেসে কী কী রয়েছে। হোয়াইট সেটটা পেয়ে যাচ্ছি। বলতে গেলে ড্রেসের দিক থেকে অ্যাকাউন্টটা পারফেক্ট রয়েছে, কোনো কমতি নেই অ্যাকাউন্টটার। এই একটা মারাত্মক বডি আমার পেয়ে যাচ্ছে, এটা কিন্তু বডির দিক থেকে পারফেক্ট একটি বডি। টাটু মাটু হোয়াইট টাটু ভাই। তো এই অ্যাকাউন্টে আমি বেশ কয়েকটি জার্সি পেলাম। তো তোমরা অনেকেই আছো যারা জার্সি পছন্দ করো, তো তার জন্য বেস্ট একটি অপশন হবে এটা। তো নীল একটা জার্সি প্যান্ট, আঞ্জলিক প্যান্ট এর কাছে তো খাওয়া নেই এদের। আমরা দেখে নেবো অ্যাকাউন্টে কোনো জার্সি প্যান্ট আছে নাকি। আশা করি কোনো জার্সি প্যান্ট নেই, একটাই রয়েছে সব কালোটা। ও হ্যাঁ, এই অ্যাকাউন্টে কিন্তু আমি অনেকগুলো জার্সি প্যান্ট পেয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কী কী রয়েছে এইসব এইসব। মানে কি বলবো ভাই, ভাবছিলাম জার্সি কোনো প্যান্ট নেই, কিন্তু জার্সি মানে সকার প্যান্টগুলো রয়েছে, কিন্তু এগুলোর থেকে যেগুলো ওল্ড সকার প্যান্ট সেগুলো কিন্তু বেস্ট ভাই। জুতা পরে নেই। তো এখানে কিন্তু আমরা একটি ক্রিমিনাল পেয়ে যাবো, চারটি সরি ইয়েলো ক্রিমিনাল পেয়ে যাচ্ছি। এখন ইমোট দেখে নেবো। তো অ্যাকাউন্টে অষ্টাশিটা ইমোট রয়েছে, তো এর মধ্যে আমরা গ্রুপ ইমোটটা পেয়ে যাচ্ছি রয়েছে। এরপর ফিস্ট ম্যাক্স পেয়ে যাচ্ছি, হাইপার বক্সের ইমোট, দুটো হাইপার বক্স ম্যাক্সের ইমোট রয়েছে অ্যাকাউন্টে। A K max, M P forty max সমান ইমোটে পেয়ে যাচ্ছি, লোলটা পেয়ে যাচ্ছি আমরা। এরপর এটা পেয়ে যাচ্ছি, সিংহাসনও রয়েছে ভাই অ্যাকাউন্টে, কী বলবো ভাই আমি খেয়ালই করে নাই। সিংহাসনও রয়েছে, ফ্ল্যাগ ইমোটটাও রয়েছে, প্রপোজটাও রয়েছে, মানে লাভটাও রয়েছে ভাই, কি বলবো না লাভ লাভটা নেই অ্যাকাউন্টে, লাভ পাইতেছে না। তো এ আর কি, চলো এখন তো এখন আমরা দেখে নেবো অ্যাকাউন্টে অ্যানিমেশন। তো আদার্স কিছু ইমোট দেখে নাও কী কী রয়েছে আদার্স ইমোটগুলো। তো মোটামুটি চলার মতো আদার্স ইমোট রয়েছে। এখন দেখে নেবো আমরা অ্যানিমেশন। তো একটা অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, একটা অ্যানিমেশন রয়েছে, ছয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, এবং সাথে কিন্তু আমরা একটা লুক চেঞ্জার পেয়ে যাচ্ছি। তো তারপর স্কাই ডাইভ, তোমরা মোট আটটা স্কাই ডাইভ পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ইটাসি সুসানোরা পেয়ে যাচ্ছি আমরা।
তো বলতে গেলে অ্যাকাউন্টটা মোটামুটি রয়েছে, মানে মোটামুটি কেন ভাই, অ্যাকাউন্টের রেটিংয়ের দিক থেকে বলতে গেলে দশের মধ্যে বারো রয়েছে রেটিং। তো এই আজকে ভিডিও এটুকু পর্যন্তই। যাদের ভিডিও ভালো লাগছে তারা এখনই লাইক করে দাও এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ডের মাঝে ভিডিও শেয়ার করে দেবা, এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিয়ে দেবা।